মার্চ ফর গাজায় যেমন গিয়েছেন, অনুরূপভাবে ফিলিস্তিনের পক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলে? না হয় আল্লাহর দরা থেকে আমরা বাঁচতে পারবো না। আল্লাহ বলে, তোরা কি করেছিলি? এতগুলো মানুষকে মারা হয়েছে। বাইতুল মুকাদ্দাস বিজয়, এটা হলো কিয়ামতের একটা আলামত। দুইবার মুসলমানরা মুকাদ্দাস বিজয় করেছেন, বাইতুল মুকাদ্দাস বিজয় করেছেন। একটা হলো 16 হিজরিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফায় অধিষ্ঠিত হলেন, তখন খ্রিস্টানরা এই বাইতুল মুকাদ্দাস তাদের আন্ডারে ছিল, তারা দখল করে রেখেছিল। তখন হযরত ওমর সৈন্যবাহিনী প্রেরণ যখন করলেন, তারা বলেন ঠিক আছে, আমরা উমরের হাতে আত্মসমর্পণ করব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে ফিলিস্তিন, একজন রাখাল নিয়ে তিনি ফিলিস্তিন এসেছেন, বাইতুল মুকাদ্দাসকে তিনি বিজয় করেছেন। জোরে বলে আল্লাহু আকবার। বাইতুল মুকাদ্দাসকে বিজয় করেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকটা হলো 1187 খ্রিস্টাব্দে সালাহুদ্দিন আইয়ুবী, যার নাম শুনেছেন, তিনি বাইতুল মুকাদ্দাস বিজয় করেছেন। ইতিহাসে আমরা পড়েছি তখন বাইতুল মুকাদ্দাস কেমন ছিল। খ্রিস্টানরা মুসলমানদেরকে মেরে মেরে এমন ভাবে রক্তাক্ত করে দিয়েছিল বাইতুল মুকাদ্দাসে, এরকম কোমর পর্যন্ত মুসলমানদের রক্তে ভেসে গিয়েছিল বাইতুল মুকাদ্দাস। মুসলমানদের লাশের উপরে তারা ঘোড়া চালাইছিল, তারা হেসেছিল, মুসলমানদের পক্ষে কেউ নাই। তখন আল্লাহ পাক সালাউদ্দিন আইয়ুবীকে, মিশরের গভর্নর সালাউদ্দিন আইয়ুবীকে এমন ক্ষমতা দিলেন, তিনি মুনাফিকদের সাথে যুদ্ধ করলেন। মুসলমানরা বাধা দিচ্ছে, তুমি ফিলিস্তিনে যেতে পারবে না। আজকে ফিলিস্তিনি মুসলমানরা মায়ের খাওয়ার পিছনে শুধুমাত্র কাফেররা দায়ী নয়, আমাদের মুসলমান কিছু নেতা মুনাফিকরাও এর কারণ, ঠিক কিনা বলেন? অনেক নেতারা শুধুমাত্র নিজের গদি রক্ষার জন্য ইহুদিদের ফাঁসাটে, আমেরিকার ফাঁসাটে ফিলিস্তিনের পক্ষে তারা কথা বলতে পারে না, শুধু নিজের গদি টিকায় রাখার জন্য, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, সালাউদ্দিন আইয়ুবী যখন ফিলিস্তিন বিজয়ের জন্য যাচ্ছেন, বারবার মুনাফিকরা বাধা দিচ্ছে, এক এক গভর্নর না যেতে পারবেন। সালাউদ্দিন আইয়ুবী বীর বিক্রমে যুদ্ধ করে এই ফিলিস্তিনকে বিজয় করেছেন, খেদেছেন, ফিলিস্তিনকে বিজয় লাভ করে দিয়েছেন। আবার সেই ফিলিস্তিনকে ইহুদিরা দখল করে ফেলেছে। বন্ধুরা আমার, আল্লাহর নবী বলেন, এই ফিলিস্তিন আজকে ইহুদিদের হাতে চলে যাচ্ছে, কিন্তু আমরা মুসলমানরা একটা আশা রাখি, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের আগে ফিলিস্তিন বিজয় হবে, বাইতুল মুকাদ্দাস বিজয় হবে। কেমনে হবে আমাদের তো বুঝে আসে না, কিন্তু আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি ইহুদিরা ফালাবে, ইহুদিরা ফালাবে, আমেরিকা ফালাবে, ফিলিস্তিন আবার মুসলমানদের হাতে চলে আসবে, ঠিক কিনা?
সেই ঈমান আমাদের আছে না নাই? থাকতে হবে। এখন আপনি কি আমেরিকার পক্ষে থাকবেন নাকি ইমানদারের পক্ষে থাকবেন, এটা আপনার ব্যাপার। কিয়ামতের আগে ইহুদিরা আজকে মুসলমানদেরকে মারে, কিন্তু এমন এক সময় আসবে, রাসূল পাক বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকাতিলুল ইয়াহুদ ওয়া হাত্তা ইয়াখতাবিয়াল ইয়াহুদিয়ু ওয়ারাআল হাজার। আল্লাহর নবী বলেন, কিয়ামত ততক্ষণ হবে না যতক্ষণ না ইমানদাররা ইহুদিদেরকে তাড়াইয়া তাড়াইয়া দৌড়াইয়া দৌড়াইয়া মারবে না। ইহুদিদেরকে মারবে, ইহুদিরা ফালাইয়ে যাবে, ফালাতে ফালাতে গাছের নিচে লুকাবে এবং পাথরের পিছনে লুকাবে। তখন আল্লাহর নবী বলেন, ওয়ারাল হাজার, হাজার মানে পাথর, পাথরের পিছ থেকে তারা লুকাবে। ফায়াকুলুল হাজার ইয়া আব্দুল্লাহ ইয়া মুসলিম তাল, তখন পাথর ডাক দিবে, ও আব্দুল্লাহ, ও ইমানদার বান্দা, এদিকে আসো, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। জোরে বলে আল্লাহু আকবার। সেই ইমানের দিকে তাকায়া আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। ফিলিস্তিনের পক্ষে স্লোগান উঠবে, ফিলিস্তিনের পক্ষে আমাদেরকে মিছিল করব, আমরা কথা বলবো, আমরা সাহায্য করব এবং সহযোগিতা করব এবং মনে মনে আকাঙ্ক্ষা করব, ফিলিস্তিন বিজয়ী যদি আমাদের প্রয়োজন হয়, আমরা যদি যেতে পারি ফিলিস্তিনের পক্ষে আমরা যুদ্ধে যেতে রাজি আছি, ঠিক কি না? কারা কারা রাজি আছেন আল্লাহকে হাত দেখাইয়া দেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ পাক ফিলিস্তিনকে বিজয় দান করুক, সকলে বলে আমিন। বন্ধুরা আমার, এই ইহুদিদেরকে গাছ পাথর দেখাই দিবে, আমার পিছনে লুকিয়ে আছে, কিন্তু আজকে ইহুদিরা সারা বিশ্বে তারা মোড়লগিরি করে, তারা পরিচালনা করে, কিন্তু শুনে রাখো, এমন একটা দিন আসবে তোমরা লুকানোর জন্য একটা গাছও পাবা না, এবং প্রত্যেকটা গাছ গরগদ গাছ তারা তোমাদেরকে বলে দিবে। এটা নবীর কথা, ঠিক কিনা? নবীর কথা, নবী যা বলেন সত্য বলেন, এবং নবীর ওয়ারিসও যা বলেন, আল্লাহর ওলিরা যা বলেন সত্য বলেন। আল্লাহর ওলি একবার ওলি বলেছিল প্যারেড ময়দানে, এমন এক সময় আসবে যারা ইসলামের বিরোধিতা করো, দ্বীনের বিরোধিতা করো, কোরআনের বিরোধিতা করো, এমন এক সময় আসবে তোমরা লুকানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। আজকে সে ওলিদের কথা প্রমাণ হয়ে গেছে, ঠিক কিনা? আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করব, আমাদেরকে যিনি বিজয় দিবেন তিনি কে? বন্ধুরা আমার, বাইতুল মুকাদ্দাস বিজয় হওয়াটা হলো কিয়ামতের আলামত হবে নিশ্চিত। কিয়ামতের আগে ফিতনা বেড়ে যাবে, কিয়ামতের আগে ফিতনা বেড়ে যাবে। এবং আল্লাহ রাসূল আরো বলেছেন, সময়ের বরকত কমে যাবে, সময়ের বরকত কমে যাবে। হযরত আবু হুরায়রা হাদিস বর্ণনা করেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাকারাবাজ জামান ফাতাকুনুস সানাতু কাশ-শাহরি ওয়া ইয়াকুনুশ শাহরি كالجمعة، وتكون الجمعة كاليوم، ويكون اليوم كالساعة، وتكون الساعة كاختراق السعفة والخوصة. আল্লাহর নবী বলেছেন, সময় সংকীর্ণ হয়ে যাবে, এক বছর চলে যাবে এক মাসের মতো, এক মাস চলে যাবে এক সপ্তাহের মতো, এক সপ্তাহ চলে যাবে একদিনের মতো, একটা দিন চলে যাবে একটা ঘন্টার মতো। আজকের দিকে আপনি একটু খেয়াল করে দেখেন, আমাদের সময়গুলো চলে যাচ্ছে একদম দ্রুত গতিতে, আমরা নিজেরও বুঝতে পারি না, ঠিক কিনা বলেন? আপনারা বিশ্বাস করেন, আমি আজকে জুমায় গেলাম, জুমায় যাওয়ার পরে আমার হঠাৎ মনে হলো, গতকালকে মনে হয় আমি জুমায় পড়াই গেলাম, গতকালকে মানে এক সপ্তাহ তো চলে গেছে, বিশ্বাস করে আমার মনে হচ্ছে না, গতকালকে যেন জুমা পড়াইছি, আজকে আবার জুমা চলে আসছে। গতকালকে মনে হচ্ছে কয়েকদিন আগে মাহফিল হয়েছে, আবার আজকে মাহফিল চলে আসছে। এই জন্য বন্ধুরা আমার, সময়ের যে সংকীর্ণতা, সময় দ্রুত চলে যাবে, মনে রেখো এটা হলো কিয়ামতের একটা আলামত, ঠিক কিনা? সময় কেমনে সংকীর্ণ হয়ে যায় একটু খেয়াল করেন। আপনি ঘুমাতে গেলেন রাত্রে 12টা বাজছে, দোকান থেকে আসতে আসতে 12টা, 12টা বাজার পরে, 12টা বাজার পরে আপনি ঘরে ঢুকলেন, খাবার দাবার করার পরে আপনি একটু এবার ঘুমাতে গেলেন, ঘুমাতে গিয়ে আপনি মোবাইল নিলেন, ফেসবুক ঘাঁটতে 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 রাত 2টা হয়ে গেল। এরকম হয় কি হয় না? রাত 2টা হয়ে গেল, 2টার পরে ঘুম আসতে আসতে আরো আধা ঘন্টা 1 ঘন্টা চলে গেল। সকালে নামাজ নাই, 8টা হয়ে গেল, 10টা বাজে আপনি ঘুম থেকে উঠলেন। 10টা বাজে ঘুম থেকে উঠার পরে আপনি স্ত্রীকে বললেন নাস্তা রেডি করো, আপনি পেপার নিয়ে বসলেন, পেপার পড়তে পড়তে 11টা হয়ে গেল। আপনি নাস্তা করলেন, নাস্তা করে আবার টিভি দেখা শুরু করলেন, টিভি দেখতে দেখতে দুপুরের আজান হয়ে গেল, আপনি এবার গোসল করতে গেলেন। গোসল করার পরে নামাজ পড়ে এসে আপনি খাবার দাবার করতে করতে একটু শুইলেন, মাত্র আসর হয়ে গেল। আসর নামাজ পড়ে আসতে না আসতে, নাস্তা করতে না করতে মাগরিব হয়ে গেল। মাগরিবের পরে বসতে না বসতে আবার এশার হয়ে গেল। এভাবে পুরাটা দিন আপনার চলে গেল। আপনার মনে হবে 1 ঘন্টাও হয় নাই, আমার আবার রাত চলে এসেছে। জোরে বলেন ঠিক কিনা? এরকম সময়ের সংকীর্ণতা, এটা হলো কিয়ামতের আলামত। কিয়ামত কাছে চলে আসছে। আমার মুসলমান ভাইয়েরা, কিয়ামতের ছোট ছোট আলামতের মধ্যে আরেকটা আলামত হলো ব্যাপক হত্যাকাণ্ড হবে। আল্লাহর নবী বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি আল্লাহর নবী বলছেন কি, আমার যে আল্লাহর হাতে আমার জীবন, সে আল্লাহর নামে আমি কসম করে বলছি, এমন একটা সময় আসবে, লা ইয়াদরিন কাতিল ফি আই শাইইন কাতালা, যাকে মারা হলো তিনি জানবে না তাকে কেন মারা হলো, আর যিনি মারলেন তিনিও জানবেন আমি ওনাকে কেন মেরেছি। এভাবে কোনো একটা কারণে, 5 টাকার কারণে একজনকে মেরে হত্যা করে ফেলেছে, আর যাকে মেরে রাস্তায় ফেলে রেখেছে ওদের পরিবারও জানে না ওনাকে কেন মারা হলো। অনর্থক ছোট ছোট কারণে একজন অপরজনকে হত্যা করা হবে, এটা কিয়ামতের আলামত, ঠিক কিনা? আজকে চতুর্দিকে দেখেন মারামারি বেশি না কম? মানুষ অনর্থক এই চোর আইস্যে হইরে তুই মারা শুরু করছে গণধোলাই। এভাবে এটা হলো কিয়ামতের আলামত। আল্লাহর নবী আরো বলেন, কিয়ামতের আলামতের মধ্যে আরেকটা আলামত হলো এলম উড়ে যাবে। আল্লাহর নবী বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকবাদাল ইলম। আল্লাহর নবী বলেন, কিয়ামতের আগে এলম উঠে যাবে, কিয়ামতের আগে এলম উঠে যাবে। আজকে যারা এলমের সাগর ছিল, মনে করেন গারাঙ্গিয়ার বড় হুজুর, ছোট হুজুর, বায়তুশ শরফের পীর সাহেবরা, শাহ আক্তার, মীর আক্তার রহমতুল্লাহি আলাইহি, শাহ আব্দুল জব্বার রহমতুল্লাহি আলাইহি, আর একজন কুতুবুল বাহারে, কুতুবুল বাহারের এলম বলা হয় যাকে, সমুদ্র বলা হয়, কুতুবুল আলম যাকে বলা হয়, সেই কুতুবুদ্দিন বাহারুল উলুম, তিনিও চলে গেছেন। এভাবে জ্ঞানী জ্ঞানী মানুষরা আস্তে আস্তে চলে যাবে। এটার অর্থ হলো কিয়ামত কাছে চলে এসেছে। জোরে বলেন ঠিক কিনা? এরপর যখন আলেম পাবে না, মানুষরা দূরে দূরে ইউটিউব বক্তা, আবার ফেসবুক বক্তা, তাদের কাছে যাবে, বলবে আমাকে একটা ফতোয়া দেন। ওরা নিজেও জানে না, ওরা একটা ফতোয়া মেরে দিবে আন্দাজে, ওরা নিজেরও পথভ্রষ্ট হয়ে যাবে, মানুষদেরকে পথভ্রষ্ট করে ফেলবে। এটা কিয়ামতের আলামত, ঠিক কিনা? এখন আপনি আলেম কয়জন পাবেন? এরকম কয়জন মানুষ আছে? আলেম উঠে যাবে। এলম উঠে যাওয়ার অর্থ হলো, এলম উঠে যাওয়ার অর্থ হচ্ছে আলেমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন, এলম উঠে যাওয়া হলো মানে এলম নিয়ে যাবে এরকম না, মানে আলেমরা চলে যাবে। আজকে আপনি খেয়াল করেন কয়জন আলেম আছে এখন, কিতাবের এলম আছে এরকম নাই, কয়জন পাবে? এই যে এটা হচ্ছে কিয়ামতের আলামত। আমার মুসলমান ভাইয়েরা, তিরমিজি শরীফের ভিতরে এসেছে কিয়ামতের আলামত অনেকগুলো। আল্লাহর নবী বলেছেন, 15টা বলেছেন, ছোট ছোট আলামত 15টা বলেছেন। রসুল পাক বলেছেন, ইজা তুখিজাল ফাইয়ু দিওয়ালান, মানুষ যখন সম্পদ, সরকারি সম্পদকে তখন মানে কোন সম্পদকে যখন তারা নিজেদের সম্পদ মনে করবে, রাষ্ট্রীয় সম্পদ মনে করে খেয়ে ফেলবে, রাস্তায় ইট পড়ে আছে, তখন আপনারা মনে করবে এটা আমার সম্পদ, নিয়ে গেছেন। এটা হচ্ছে কিয়ামতের আলামত। সম্পদগুলাকে নিজের মনে করা, এটা হচ্ছে কিয়ামতের আলামত। ওয়াল আমানাতু মাগনামা। মগনামা মানে এটা হচ্ছে মনে করেন আমার এলাকার নাম, ইউনিয়নের নাম ফেকুয়া মগনামা। আবার মনে করিয়েন না যে হুজুর মনে হয় আপনার ইউনিয়নের নাম বলতেছেন, না, মগনামা এটা সেই মগনামা না। একটু বলেন তো, একটা হাদিস বলেন না, মুখে বলেন একটা শব্দ। আল্লাহ নবী বলেছেন ওয়াল আমানাতু মাগনামা, বলেন বলেন ওয়াল আমানাতু মাগনামা। মানুষরা গতকালকে মুজিব ভাই আমানত নিয়ে কথা বলেছেন। আমানত দিলে মানুষ গনিমত মনে করবে, মানুষের কাছে আমানত দিবে, রাস্তার কাজের টাকা, বিভিন্ন সরকারি টাকা, যে আমানতগুলো ওরা পাওয়ার পরে নিজের মাল মনে করবে, সব ঘরে নিয়ে যাবে। সরকারি টিন, সরকারি গম, সরকারি টাকা পয়সা ওরা নিজের গলে ব্যাংকের ভিতরে তারা কামাইয়ে ফেলবে মনে করবে। যারা এরকম করে আমানতকে নিজের মনে করবে, কিয়ামত কাছে চলে এসেছে। এরকম করে কি করে না? আপনাদের এখানে নাই, কিন্তু অনেক জায়গায় আছে সরকারি সম্পদ ওরা নিজের সম্পদ মনে করে সব ঘরে নিয়ে যায়, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে কিয়ামতের আলামত। 3 নম্বরে ওয়াজ-যাকাতু মাগরামা। আল্লাহর নবী বলেন যাকাত দিতে বললে মানুষ জরিমানা মনে করবে। আপনাকে যদি বলে হুজুর একটু যাকাত দেন, আমরা দেখেছি এখন যাকাত একটা ফরজ ইবাদত, কিন্তু যাকাত নিয়ে আমাদের কোনো টেনশন নাই, আমরা দিই না। অথচ শতকরা 70% মতো মানুষের যাকাত ফরজ, এই মানুষের কোনো টেনশন নাই। যদি বলে যাকাত দেন, তখন তারা মনে করে যাকাত দেওয়া মানে এটা আমাকে জরিমানা দিতে বলা। আল্লাহ নবী বলেন যাকাতকে যারা জরিমানা মনে করবে, মনে করো এটা কিয়ামত কাছে চলে এসেছে। আজকের সমাজে যাকাত দাতা বেশি না কম? জোরে বলেন, কম। এটার অর্থ হলো কিয়ামত কাছে চলে, যাকাত দেয় না, যাকাতকে জরিমানা মনে করে। ওয়া তুআল্লিমা লিগায়রিদ্দিন। 4 নম্বরে কিয়ামত কাছে চলে আসছে, মনে করবা মানুষ যখন দিন শিখে তখন তারা দুনিয়ার জন্য দিন শিখে। যদি বলা হয় ভাই তুমি মাদ্রাসায় পড়ো, সায়েন্সে পড়ো, কি জন্য পড়ো? আমি একটা ডাক্তার হব। আর একজনকে যদি বলা হয় তুমি তো ইঞ্জিনিয়ারে পড়ো, তুমি কেন পড়ো? হুজুর আমার বড় টাকা পয়সা লাগবে, গাড়ি করতে হবে, ভালো একটা চাকরি লাগবে। যদি বলা হয় তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ো, কেন পড়ো? তখন তিনি বলবে আমাকে একটা সরকারি চাকরি করতে হবে। যাদেরকে জিজ্ঞেস করবেন তারা কেউ বলে না আল্লাহর জন্য আমি লেখাপড়া করি, সবাই দুনিয়ার জন্য লেখাপড়া করি বলে, ঠিক কিনা বলেন? অথচ ইঞ্জিনিয়ার তিনিও চাইলে, ডাক্তার তিনিও চাইলে আল্লাহর জন্য লেখাপড়া করতে পারে, ডাক্তার সাহেব।
আপনি কেন লেখাপড়া করেন ভাই? মেডিকেলে কেন পড়েন ভাই? হুজুর, আমার নিয়ত হলো আমি যদি ডাক্তার হই, আমার এলাকার মানুষদেরকে আমি সেবা করব। ওরা গরিব মানুষ, শহরে যেতে পারে না, আমি ওদেরকে অল্প টাকায় অথবা ফ্রি চিকিৎসা দেব। বন্ধু, আর যিনি ইঞ্জিনিয়ার, তিনি যদি বলে, আমি যদি ইঞ্জিনিয়ার হতে পারি, আমার এলাকার মসজিদ বাইতুল মামুর বলেন, ফকিরামুরা মসজিদ বলেন, সেখানে মসজিদ করা লাগবে, আমি তখন ফিরি ফিরি একটা ম্যাপ এঁকে দিব, আমি মসজিদের খেদমত করব, আমি ভালো করে রাস্তার ম্যাপ এঁকে দিব। আল্লাহর কসম, আপনি এগুলা দ্বীনের এই নিয়ত করার কারণে আপনি তো দুনিয়ায় টাকাও কামাবেন, কিন্তু ভালো নিয়ত থাকার কারণে আল্লাহ তাআলা যত কাজ করবেন, লেখাপড়ার সময় দিয়েছেন, সব কিছু আল্লাহর রাস্তায় হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়া মূল বিষয় নয়, আমাদের উদ্দেশ্য থাকবে কার জন্য? আর জোরে বলেন। সামনে নির্বাচন আসতেছে, একটা কথা বলি, নির্বাচন আসতেছে, বলবে আপনাদের সামনে এসে বলবে, ভাই আমি দেশ ও দশের সেবা করবো, আমাকে একটা ভোট দিয়েন। দেশ ও দশ পরবর্তী যখন ভোট দেওয়ার পরে সেবা করে না, তখন বলা হয়, ভাই আপনি তো সেবা করেন না। আরে ভাই, আমি তো বলছিলাম দেশ ও দশের সেবা করব, কিরকম? আমি বলছিলাম 10 সের সরকার থেকে নিব, আমি 1.5 সের মানুষকে দিব, আরো 8.5 সের আমি ঘরে নিয়ে যাব। আমি তো বলছিলাম দেশ ও দশ, মানে 10 সের নিব আর 1.5 সের দিব, আমি তো এটা বলছিলাম। এরকম কিছু বাটপার আছে না নাই? সব নিজের মনে করে। আবার কি বলে, ভাই আমি নির্বাচন করব, নির্বাচন করে আমি যদি বিজয় হয় তোমাদেরকে এই করব এই করব, এটা বলে। কিন্তু আমার কথা হলো, যদি আল্লাহর ওয়াস্তে হয় তাহলে আপনি কোনোদিনও টাকা পয়সার পিছনে যাবেন না। আপনার 5 লক্ষ টাকা 10 লক্ষ টাকা দিয়ে নির্বাচন করার দরকার, আমি আল্লাহর ওয়াস্তে নির্বাচন করব। তা আল্লাহর ওয়াস্তে নির্বাচন করলে মানুষের সেবা করব, মানুষ আমাকে ভোট দিবে, আমি কেন ভোট কিনে নেব? যারা ভোট কিনা চায় না, মনে করবেন তাদের ভিতরে নিয়ত আছে একমাত্র কার জন্য? উনি মানুষকে কিনে, কারণ উনি বলেন আপনারা দিলেন আমি দায়িত্ব নেব, তাহলে আপনাদের সেবা করব। এখন উনি যদি এইরকম নিয়ত করে, যদি উনি ভোটে নির্বাচিত হয়, যত কাজ করবে ওনাকে এবং আপনাদেরকে যিনি সওয়াব দিবেন তিনি কে? নিয়ত থাকতে হবে আল্লাহর জন্য। তা আল্লাহর জন্য থাকলে টাকা পয়সার দিকে যাওয়ার দরকার নেই, সব আল্লাহর জন্য। ভোটও আল্লাহর জন্য আমরা দিব, আর যিনি ভোটে দাঁড়াবেন তিনিও কার জন্য? এই জন্য আল্লাহর জন্য ওনাকে দাঁড়াতে হবে। বন্ধুরা আমার, এই জন্য দিন মানুষরা দুনিয়ার জন্য এলম অর্জন করবে। ওয়া আতার রাজুলু ইমরাতাহু। 5 নম্বরে কিয়ামতের আলামত হলো পুরুষরা নারীর অনুগত হয়ে যাবে। ঘরে গেলে বাহিরে অনেক নেতাগিরি দেখায়, ঘরে গেলে মিউ মিউ করে বউয়ের সামনে কথা বলতে পারে না, বউ যা বলে তা করে। আল্লাহ নবী বলেন, পুরুষরা যখন বউয়ের অনুগত হয়ে যাবে, নারীদের অনুগত হয়ে যাবে, নারীকে প্রধান মানবে, তাহলে বুঝে নিও কিয়ামত কাছে চলে এসেছে।
কিয়ামত কাছে আসার অর্থ হলো নারীর অনুগত করা। এই জন্য আমরা বহুদিন আমরা নারীদের অধীনে থেকেছি, এখন আমরা পুরুষের অধীনে আছি। আল্লাহ পাক ভবিষ্যতে আমাদেরকে পুরুষের অধীনে রাখুক, আমাদের উপর যিনি বরকত দিবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আর কোন আফাতাফা আমরা দেখতে চাই না। এই বাংলাদেশ 5 আগস্টে আবার স্বাধীনতা অর্জন হয়েছে। এই দেশের তৌহিদি জনতা, এই দেশের ছাত্র সমাজ তাদের তাজা রক্ত দিয়ে একটা স্বাধীনতা আমাদেরকে দিয়েছে। এর বিনিময়ে আমরা আর কোন নারী দেখতে চাই না, পুরুষদের অধীনে আমরা থাকতে চাই। আমাদের উপর যিনি দয়া করবেন তিনি কে? পুরুষের অধীনে থাকেন। মাত্র কয়েক মাস থাকছে, দেখছেন না কি বরকত আল্লাহ দিচ্ছেন। 200 টাকা 300 টাকার পেঁয়াজ আমাদেরকে 30 টাকা দিয়ে খাওয়াচ্ছেন যিনি, তিনি কে? এটা কিন্তু মনে রাখবেন, এটা পুরুষের বরকত, এটা পুরুষের বরকত। এই জন্য সামনে খেয়াল করবেন পুরুষ যেন নির্বাচিত হয়। বন্ধুরা আমার, ওয়াক্কা উম্মাহু, কিয়ামতের আগে মানুষ মাকে অনুসরণ করবে না, মাকে মানবে না, মায়ের নাফরমানি করবে। ওয়াদনা সদিকাহু, বন্ধুকে কাছে টেনে রাখবে, বন্ধুকে কাছে টেনে নেবে। আজকের সমাজের দিকে আপনি তাকান, দস্তিদার হাটের দিকে তাকান, যত যুবক ভাইয়েরা আছে তারা মা বাপকে যত সময় না দেয় তার চেয়ে তারা বন্ধুকে বেশি সময় দেয়। ঠিক কিনা বলেন? বন্ধুকে কাছে টেনে নেবে। ওয়া আকসা আবাহু, বাবাকে দূরে সরাইয়া দিবে। বাবাকে কি করবে? দূরে সরাইয়া দিবে। হুজুর এটা বুঝি নাই, কেমনে বাবাকে কেমনে দূরে সরাইয়া দেয়, বন্ধুকে কেমনে কাছে টানিয়ে আনে? দেখেন, যুবক ভাইটা নতুন একটা হোন্ডা নিয়েছে, বাবার টাকা দিয়ে মোটরসাইকেল নিয়েছে, দামি 2 লক্ষ টাকার উপরে দামি। এদিক থেকে বের হয়েছে কেরানি হাট যাবেন। বাবা আগে কেরানি হাট যাওয়ার জন্য দস্তিদের হাটের দিকে যাচ্ছেন, ওদিক থেকে সিএনজি উঠবে বাবা। ছেলেটা নতুন হোন্ডা নিয়ে ফা ফা করে আসছে বাবার সামনে, বাবা ওদিকে মরে আছে। বাবা আপনি কোথায় যাবেন? বাবা আমি একটু কেরানি হাট যাব। তখন ছেলেটা বলছে, আব্বু আমিও তো যাব। ঠিক আছে আব্বু, কিন্তু তুমি তো কাপড় চোপড় ভালো করে পরো না, তুমি অসুবিধা নেই আব্বু, তুমি সিএনজি করে যাও, তুমি সিএনজি করে চলে যাও, আমি একটু অন্য কাজ আছে। তখন ছেলেটা বাবাকে নিল না, দূরে সরাইয়া দিল। একটু যাওয়ার পরে যখন এদিকে মোড় ফিরলেন, একটা বন্ধু, স্কুলের বন্ধু ডাক দিছে, এই দাঁড়া দাঁড়া, কোথায় যাবি? আমিও তো যাচ্ছি ভাই, উঠ বন্ধু, উঠ উঠ, পিছে উঠ। বন্ধুকে পিছে তুললো, বাবাকে মোটর সাইকেলের পিছে তুলে নাই, বন্ধুকে পিছে তুললো। বন্ধুকে নিয়ে নেচে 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 যখন কেরানি হাটের দিকে যাচ্ছে, আল্লাহ পাক বলেন, তুমি তোমার বাবাকে সম্মান করলে না, বাবাকে পিছে নিলে না, বন্ধুকে পিছে নিছো, ঠিক আছে আমি দেখাচ্ছি মজা। ছেলেটা ঘুরে ঘুরে মোটরসাইকেল নিয়ে যখন 2 নম্বর ব্রিজ গেছে, আল্লাহ আজরাইলকে মিস কল দিয়ে বলতেছে, আজরাইল ওই যে মোটরসাইকেল নিয়ে দুইজন যায়, ওরা বন্ধু সহ দুইজন যায়, যাও ওদিকে 2 নম্বর ব্রিজে দাঁড়িয়ে থাকো, 2 নম্বর ব্রিজে যাওয়ার পর একটা থাপ্পড় দিও তাদেরকে। আজরাইল দাঁড়িয়ে থাকছে। ওরা যখন ব্রিজের উপরে উঠছে, আজরাইল এমন একটা থাপ্পড় দিছে, ওরা লাড়তে লাড়তে সেখানে একজন ডেড হয়ে গেছে, মারা গেছে। আল্লাহকে বলছেন, আল্লাহ, দুইজনকে থাপ্পড় দিয়েছে, একজন ডেড হয়ে গেছে, যেখানে সেখানে মারা গেছে, আর একজন তো এখন লড়াচড়া করতেছে। আল্লাহ বলেন, ঠিক আছে, একটু আশরাফায় যা। মানুষরা ধরে ধরে একজনকে নিয়ে আশরাফায় গেছে। আল্লাহ বলেন, ওনাকে আশরাফা থেকে তুমি নিয়ে আসো। ওরা বাবাকে দূরে সরাইয়া দিছে, বন্ধুকে কাছে টেনে নিছে। আমি আল্লাহ সহ্য করি নাই, তাদেরকে এরকম করে আমি স্পট ডেড করে দিয়েছি। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধুরা আমার, বাবাকে দূরে সরাইয়া দেওয়া যাবে না, বা মুরব্বী মানুষকে সম্মান করতে হবে, কাছে নিতে হবে। বরং বন্ধুকে বলবেন, তুমি সিএনজিতে করে যাও, আমি বাবাকে নিয়ে যাই। যদি এরকম হয় বুঝবেন কিয়ামত কাছে চলে আসছে, বাবাকে দূরে সরাইয়া দেওয়া। ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে শোরগোল বেড়ে যাবে, কিয়ামতের আলামত। আজকে আপনাদের মসজিদের দিকে তাকান, মসজিদে আওয়াজ বেশি না কম? মুরব্বীরাও কম না। একটা ছেলে পিছন থেকে একটু মারছে, আওয়াজ করেছে, মুরব্বীরাও শুরু করছে, এই কার ছেলে বলে, এই কেন আসছিস বলে, ওনাকে বড় বড় শুরু করে দিছে। এরকম মুরব্বী আছে না নাই? কিন্তু রসুল পাকের হাদিস এসেছে, রসুল পাক জামাতে নামাজ পড়িয়েছেন, নিজের নাতিকে কোলে নিয়ে পড়াইয়েছেন। এরকম যদি আপনাদের ইমাম সাহেব করে, ওনার চরি চলে যাবে। অথচ বুখারী শরীফে আছে, নাতিকে কোলে নিয়ে রসুল পাক নামাজ পড়াইয়েছেন, সিজদায় গেলে রেখে দিতেন, সিজদা থেকে উঠলে নিতেন। ওই জন্য ছোটদেরকে আদর করতে হবে। মসজিদে গেলে তাদেরকে বকা দেওয়া যাবে না, মসজিদে আওয়াজ বড় করা, দুনিয়াবি কোনো কথা বলা যাবে না। এরপরে রসুল পাক বলছেন, ওয়াসাদাল কবিলাতা ফাসিকুম, কিয়ামতের আগে সমাজের নেতা হয়ে যাবে ফাসিক। সমাজের নেতা হয়ে যাবে কি? বন্ধুরা, আমরা এখন কি জানেন অবস্থা, কিন্তু গত 16 বছরে আমরা দেখেছি মানুষরা যাদেরকে নেতা মেনেছে, যাদেরকে নেতা মেনেছে, বস বলেছে, ওরা এক একজন মদখোর, এক একজন ফাসিক ছিল। জোরে কোন ঠিক কিনা? ওদেরকে আবার সালাম না দিলে ওরা কিন্তু আপনাদের বিরুদ্ধে মামলা দিত, তুই আমাকে সালাম দিলি না কেন? এই জন্য কিয়ামতের আগে ফাসিকরা নেতা হয়ে যাবে। ওরা ভোট লাগে না, ভোট রাত্রে ওরা কাম সেরে ফেলে। এরা, এটা একটা বড় জুলুম, আপনাদের হক নষ্ট করেছে ওরা, ঠিক কিনা বলে? ওদেরকে আল্লাহ মাফ করবেন না। বন্ধুরা আমার, নেতা হয়ে যাবে ফাসিক। ওয়াকানা যাইমুল কওমি আরযালাহুম, এবং নিকৃষ্ট ব্যক্তিরা নেতা হবে। ওয়া আকরামার রাজুলু মাখাফাতা শাররিহি, এবং মানুষ কাউকে সম্মান করবে তার ভয়ে। ওনাকে সালাম দিছে যে ভয়ে, ওনাকে সালাম না দিলে ওরা মামলা দিবে, এই জন্য ভয়ে সালাম দিছে। এবং রাসূল পাক বলছেন, ওয়াজাহারাতুল কিয়ানাতু ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্র বেড়ে যাবে, ওয়াশুরিবাতিল খুমুর, মদ বেড়ে যাবে, ইয়াবা, মদ, এরকম সমাজের ঘরে ঘরে রাস্তা রাস্তায় আছে না নাই? এটা কিয়ামতের আলামত। এরপর আল্লাহর নবী বলেন, ওয়ালুইনা আখিরু হাযিহিল উম্মাহ আউয়ালুহা, বর্তমান সময়ের মানুষরা আগের সময়ের মানুষদেরকে গালি দিবে। হুজুর কেমনে গালি দেয়? কই আমরা তো দিই না, আপনি দেন না, কিন্তু হুজুররা দেয়। কেমনে? মঞ্চে দাঁড়িয়ে, মঞ্চে বসে বলে ইমাম আজম আবু হানিফা খারাপ ছিল, ইমাম আহমদ ইবনে হাম্বল খারাপ ছিল, অমুক হুজুর খারাপ ছিল। আগেকার সময়ের আলেমদেরকে মঞ্চে বসে বসে গালি দেয়। এটা হলো কিয়ামতের একটা আলামত, ঠিক কিনা বলেন? কিয়ামতের আলামত। ইমাম আজমকে গালি দেওয়া, আগেকার সময়ের তাবি সাহাবীদেরকে গালি দেওয়া, এটা হচ্ছে কিয়ামতের আলামত। এগুলো যখন ঘটে যাবে 15টা, রাসূল পাক বলেন তখন অপেক্ষা করো, একটা যে দানা মানে তসবির দানা খেড়ে দিলে যেমন একটার পর একটা পড়ে, এগুলো যদি তোমাদের সমাজে থাকে তখন বুঝে নিবা বিপদ একটার পর একটা, ভূমিকম্প হবে, গজব আযাব আসবে, তুফান হবে, একটার পর একটা বিপদ আপদ আমাদের উপরে যিনি চাপাইয়ে দেবেন তিনি কে? এটা কিয়ামতের আলামত। বন্ধুরা আমার, কিয়ামতের আলামত আরেকটা হলো শুধু পরিচিতদেরকে সালাম দিবি, আরেকটা হলো দালান কোঠা বিল্ডিং করার জন্য প্রতিযোগিতা করবে, এটা হলো কিয়ামতের আলামত। আজকে মনে করেন দস্তিদার হাট, কেরানি হাটের দিকে তাকান, আগে এতগুলো বিল্ডিং ছিল না। গতকালকে অনেক ভাইরা আমাকে বলতেছেন, হুজুর এখানে যে বাসায় থাকেন এটা তো আমরা মাছ চেয়েছি, এখানে আমরা খেলাধুলা করেছি, আজকে বড় বড় বিল্ডিং হয়ে যাচ্ছে। আল্লাহর নবী বলেন বড় বড় বিল্ডিং এর প্রতিযোগিতা হবে, এটা হলো কিয়ামত কাছে চলে আসছে, এটা বুঝবা কিয়ামতের একটা আলামত। আরব দেশে 200 তলা, 215 তলা এরকম করে করে বিশাল বিশাল দুবাই, বুর্জ খলিফা, এরকম বড় বড় বিল্ডিং এর জন্য ওরা প্রতিযোগিতা করে। সৌদি আরব একটা বানালে দুবাই বলে আমরা আরেকটা উঁচু বানাবো, আমেরিকা বলে আমরা বানাবো, এরকম করে করে সৌদি আরবে বর্তমান সবচেয়ে উঁচু বিল্ডিং তৈরি করা হচ্ছে। এই জন্য এগুলো হচ্ছে কিয়ামতের আলামত। বিল্ডিং এর জন্য প্রতিযোগিতা করবে এবং সুন্দর মসজিদ নির্মাণ করবে, মসজিদের জন্য কাঠটা কত সুন্দর হবে এটা নিয়েও প্রতিযোগিতা হবে। এরপরে নারীর অধিক্য বেড়ে যাবে। আপনাদের কষ্ট হচ্ছে? এগুলো কিয়ামতের আলামত। কয়েকটা পর আমি কয়েকটা বড় বলবো। নারী বেড়ে যাবে। আজকে আপনি বাংলাদেশের জনসংখ্যা একটু হাত দিয়ে দেখেন, সামনে নেন, আপনি ইউটিউব অথবা আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন, বর্তমানে পুরুষদের চেয়ে নারীর সংখ্যা মনে হয় কিছুটা বেশি, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলেন কিয়ামতের আগে এমন করে নারী বেড়ে যাবে, নারীর সংখ্যা বেড়ে যাবে, একজন পুরুষের পিছনে 50 জন করে নারী একজন পুরুষের পিছনে থাকবে, 50 জন, একজনের পিছনে কয়জন? 50 জন থাকবে। এই জন্য আপনারা যুবকরাও কি রকম, ওরা একটা মেয়ের সাথে কথা দিয়ে বলে, তুমি যদি আমাকে বিয়ে না করো আমি আত্মহত্যা করব। আরে ভাই, আত্মহত্যা করার দরকার নাই, জাহান্নামে যাওয়ার দরকার নাই। তুমি যদি সুন্দর করে চলো, তোমার পিছনে একটা কেন 50টা পর্যন্ত তোমার পিছনে গুড় গুড় করবে, ঠিক কিনা বলে? এবং তুমি চাইলে চারটে বিয়ে করো, চাইলে তুমি বৈধভাবে একটা যাকে জন্য আত্মহত্যা করবে তার চেয়ে সুন্দরী নারী তুমি পাবে। কিয়ামতের আগে নারীর সংখ্যা বেড়ে যাবে এবং নারীরা নিজেদেরকে প্রদর্শন করবে, নিজেদেরকে মানুষের সামনে প্রদর্শন করবে, মানুষের সামনে কাটসাট কাপড় পরে মানুষের সামনে, যুবকদের সামনে বলবে হাই, এরকম বলে কি বলে না? ফেসবুকে মেসেঞ্জার আপনাকে নক দিবে, বলবে হ্যালো how are you, আমি আপনার সাথে একটু বন্ধুত্ব করতে চাই, নগ্ন একটা ছবি দিবে, আমাকে দেখো আমি কত সুন্দর। এটা হলো কিয়ামতের আলামত। আপনি দুনিয়ার দিকে আজকে তাকাবেন, দুনিয়ার দিকে যখন তাকাবেন, দুনিয়ায় দুই ধরনের নারী আপনি দেখবেন। কোরআনে কারিমে এসেছে দুই ধরনের নারী পাওয়া যাবে দুনিয়ায়। এক ধরনের নারী হলো জুলাইহার মতো, ইউসুফ আলাইহিস সালাম সৌন্দর্যে তিনি পাগল হয়ে গেলেন। পাগল হওয়ার পরে বলতেছে জুলাইহা, বলতেছে ইউসুফ, আমি তোমার সৌন্দর্যে পাগল হয়ে গেলাম, তোমার জন্য আমি পাগল, আমাকে একটু ভোগ করো। জুলাইহা সুন্দরী, মিশরের শ্রেষ্ঠ সুন্দরী জুলাইহা, তিনি ইউসুফ আলাইহিস সালামের সামনে অর্ধ উলঙ্গ হয়ে কাটসাট কাপড় পরে ইউসুফ আলাইহিস সালামের সামনে বারবার বলে, হায় হায় ও ইউসুফ, আমি তোমাকে পেতে চাই, তুমি একটু আমার মনোবাসনা পূরণ করো। জুলাইহা ইউসুফ আলাইহিস সালামকে কি বলেছিলেন আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে এই কথাটা তুলে দিলেন। এক প্রকার নারী হলো যারা টাইট প্যান্ট পরবে।